গুড ইভিনিং বন্ধুরা, আজকে আবার একটা বিয়ে বাড়ির ইনভিটেশন, বিনা ইনভিটেশন নয় কিন্তু। আজকের বিয়েতে কে ইনভাইট করেছে সেটা তো দেখতে হবে। তো চলুন ভেতরে গিয়ে আপনাদের সমস্ত কিছু দেখাচ্ছি। আর সুন্দর একটা গেট করেছে, টোপর ফোপর দিয়ে, দেখছেন তো আধুনিক স্টাইলে। তো চলুন, বিয়ে বাড়িতে খাবার দাবার আমাদের মেন, যেহেতু আমরা ফুড ব্লগার। তো আজকের বিয়েটা আগমনী কমিউনিটি হলে হচ্ছে। তো আসুন ভেতরে ঢুকে দেখি কি কি খাবারের আয়োজন হয়েছে।
নমস্কার, welcome to Sunday Tadka. খাও পিও চিল করো।
তো প্রথমেই স্টার্টারে আজকে মোমো, চিকেন মোমো দিয়ে ট্রাই করব। একদম গরম গরম মোমো দেখতেই পাচ্ছেন। এটা তোমার কি যাচ্ছে, অরেগানো আর
এটা মিক্স হার্বস।
আচ্ছা মিক্স হার্বস আছে, ওকে। এবারে যাচ্ছে মেয়োনিজ, এটা পুরো ভেজ মেয়োনিজ তাই তো?
Veg mayonnaise.
Veg mayonnaise, okay. মোমোগুলোর সাইজটা জাস্ট দেখুন, একদম গরম গরম ধোঁয়া উঠছে পুরো। ও মোমো চামচে পোষাবে না। এই দেখুন, এটাকে এই শেজওয়ান সস আর একটু মেয়োনিজে এরকম ডিপ করে, ভেতরের স্টাফিংটা আপনাদের দেখাই। এই দেখুন, পুরো ভরপুর চিকেন, চিকেন পেঁয়াজ পুরো ভরপুর, পুরোটাই চিকেন বলতে গেলে। এই দেখুন। তো নেক্সট হচ্ছে ফুচকা স্টল। এই দেখুন, এখানে আলুটা মেখেছে বেশ ভালো করে, নিরামিষ তাই তো? নিরামিষ আছে। আর এই হচ্ছে তেঁতুলের জল, ওফ দেখলেই লোভ ধরে। এবার একটা ফুচকা খেয়ে দেখি দাদা কেমন বানিয়েছে বিয়ে বাড়ির ফুচকা।
আপনি কি ব্লগ ব্লগার?
হুম
হ্যাঁ।
হুম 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 দারুন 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 বানিয়েছে। তো নিচে তো স্টার্টারের মধ্যে খেলাম ফুচকা আর মোমো, এরপরে মেন স্টার্টার আইটেম তো ওপরে, আসুন। এখানে হচ্ছে পনির সটি বটি একটা নিলাম, এখানে অল্প করে ক্রিসপি চিলি বেবিকর্ন, আর এখানে ফিশ বল দু পিস। এখানে একটু চিলি কেচাপ নিলাম, আর এখানে একটু টমেটো কেচাপ নিলাম। তো প্রথমে ফিশ বলটা টুথপিকে না করাই ভালো, একটু ভেঙে দেখাতে হবে আপনাদের। এই দেখুন, এটা ফিশ বল আছে, এটা একটু চিলি দিয়ে, এটা ভেটকি মাছের ফিশ বল, আর এটা হচ্ছে পনির সটি বটি। দুটোতে একটু মাখিয়ে নিলাম, মাখামাখি করে নিলাম। এবারে খেতে হবে তো। বাহ, ভালোই বানিয়েছে। আর এই হচ্ছে ক্রিসপি চিলি বেবিকর্ন। এটা মোটামুটি প্রত্যেক বিয়েতেই ভেজের আইটেমে থাকে, নতুন করে বলা কিছু নেই। এইবারই তো আসল স্টার্টার, এতক্ষণ তো সব ফালতু। এবার হচ্ছে মেন হচ্ছে চিকেন রেশমি কাবাব। এই দেখুন, ও দু পিস চিকেন রেশমি কাবাব পুরো রেশমির মতো খুলে খুলে চলে আসছে। আর এদিকে হচ্ছে চিকেন টিক্কা, চিকেন টিক্কা কাবাব। ওফ, আর এখান থেকে একটু টমেটো কেচাপ নিয়ে নিলাম, একটু ওপর থেকেই ছড়িয়ে দিই। আহ, তো চলুন এবার রেশমিটা একটু খেয়ে দেখি। ওহ ওহো, পুরো রসগোল্লা। হম, এই হচ্ছে স্টার্টার, মানে আমার কাছে এই হচ্ছে অরিজিনাল স্টার্টার। এই দেখুন, এইভাবে এরা সার্ভ করছে ঘুরে ঘুরে, যখন লাগবে নিয়ে নিতে হবে। চিকেন টিক্কাটা খেয়ে দেখি। ওফ, উম, এটা আরো নরম। তো এই মুহূর্তে এখন মকটেল কাউন্টারের সামনে চলে এসেছি। মার্গারিটা। তো বললাম মকটেলে ম্যাঙ্গো দিতে, তো একটু এধার ওধার কায়দা করে দিয়েছে। ম্যাঙ্গো মার্গারিটা নাকি বলছে, উচ্চারণ হচ্ছে না। যত গুলবেন পুরো গ্রিন হয়ে গেল, ব্লু আর ইয়েলোর কম্বিনেশনে। আহ, দারুণ। স্টার্টার শেষ করেই চলে এলাম মেন কোর্সের সেকশনে। আর এখানে প্রথমেই আছে প্লেট সেকশন এবং সালাড সেকশন। এই হচ্ছে আমাদের মেনু কার্ড। ক্যাটারিং কে দেখতেই তো পাচ্ছেন, মিদাস। আর এই হচ্ছে আজকের মেনু, দেখে নিন, পজ করে একটু দেখে নেবেন। তো মেন কোর্সে প্রথমেই নিয়ে নিচ্ছি ফিশ ফ্রাই, এরকম দু পিস ফিশ ফ্রাই নিলাম। আর এখানে কাসন দিয়ে আছে কড়াইশুটির কচুরি। তো নেক্সট নিচ্ছি এবার কড়াইশুটির কচুরি, দেখুন।
এই দেখুন একদম ফোলা ফোলা কড়াইশুটির কচুরি, আর এখানে হচ্ছে স্টাফ আলুর দম, এক পিস বাস। তো এই হচ্ছে মোটামুটি স্টার্টিং শুরু হলো, মেন কোর্সে স্টার্ট হলো। তো ফিশ ফ্রাইটা একটু ভেঙে দেখাই আপনাদের। এই দেখুন, এই দেখুন মাছের পোর্শনটা দেখুন, পুরো ভর্তি মাছ, দারুণ, পুরো ভরপুর মাছ দেখতে পাচ্ছেন তো। এই দেখুন মাছের ফিলেটা দেখুন, একদম মোটা ভেটকি মাছের ফিলে। আর এই হচ্ছে কড়াইশুটির কচুরি। কড়াইশুটির কচুরির ভেতরে প্রথমে আপনাদের স্টাফিংটা একটু দেখাই। এই দেখুন এরকম স্টাফিং আছে, পুরো ঝরে ঝরে পড়ছে কড়াইশুটি। এই দেখুন আলুর দমে কি আদৌ স্টাফ আছে? না আছে। এই দেখুন, এই দেখুন, ওফ একদম নরম তুলতুলে যে আলুর দম, স্টাফ আলুর দম। একটু গ্রেভিটা নিয়ে হালকা করে, হুম আলুর ভেতরে বেসিক্যালি যে স্টাফিংটা ইউজ করেছে, ধনে ধনে পাতা, পুদিনা পাতা আর পনির আছে, পুরো পিওর ভেজ। তো নেক্সট আবার একদম পুরো পাতি বাঙালি আইটেম চলে এসেছি। স্টিম রাইস আছে এদিকে, আর এখানে দই পোনা আছে। আর একটা এরকম দই পোনার একটা পেটির পিস নিলাম, ওফ লাভলি। আর এদিকে আছে চিংড়ির মালাইকারি, দু পিস নেবো, মালাইকারি বলে কথা, ওফ লাভলি লাভলি। তো চলুন একদম পাতি বাঙালি আইটেমের আজকে মজিয়ে মজিয়ে খাবো। আসুন, স্টিম রাইস, এই দেখুন ঝরঝরে ভাত একদম স্টিম রাইস, আর এই হচ্ছে দই পোনা, দই কাতলা আর কি। তো চলুন একটু মাছটা ভেঙে দেখি। ওফ একদম ফ্রেশ মাছ, দেখছেন কালারটা দেখেছেন, পুরো সাদা। দই পোনা দিয়ে ভাতের সাথে মাখিয়ে অসাধারণ বানিয়েছে, অসাধারণ। পুরো দইয়ের এত সুন্দর একটা টেক্সচার, মারাত্মক লাগছে। এর সাথে এরকম স্টিম রাইস, অসাধারণ যাকে বলে। হম এই দেখুন পুরো ক্যাটারিং সার্ভিস, এদের ব্যানারটায় নাম্বার দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন। আপনাদের যে কোনো অনুষ্ঠানে, যে কোনো অনুষ্ঠানে অবশ্যই যোগাযোগ করবেন এই নাম্বারে। এইবারই তো আসল খেলা, গলদা চিংড়ির মেলা। এই দেখুন, ওফ এই দেখুন বাঙালি সেই কাঠি গোঁজা স্বভাবটা গেল না, মানে এত নরম, এবারে হেলে যাচ্ছে পুরো, এই জন্য কাঠি দিয়ে এটাকে দাঁড় করিয়ে রেখেছে। তো যাই হোক, কাঠিটাকে এই তো মাখন বেরিয়ে এসছে। ও পুরো জুসি, পুরো মাখন। তো পুরো বাঙালি আইটেমের পর এবার চলে এলাম পোলাও, বাসন্তী পোলাও। এদিকে এদিকে দেবে, হ্যাঁ। আর এদিকে মাটন কষা, আর এই হচ্ছে একদম থলথলে মাটন কষা। ওহ, বাসন্তী পোলাওয়ের সাথে দুর্দান্ত কম্বিনেশন। এই দেখুন পুরো থলথল করে পড়ছে পাতে। এই তো চলে এসছে এবার বাসন্তী পোলাও। এই দেখুন কাজু আছে, কিশমিশ আছে। তো চলুন একটু খেয়ে দেখি প্রথমে। একদম লাইট মিষ্টি, লাইট। তো এবার মাটনটা খাওয়ার পালা, দেখি আসুন মাটন। উফ, এই তো এই তো আবার কাঁপুনি শুরু। এই দেখুন কাঁপছে, কাঁপছে মাটনটা কেমন দেখুন। আহা, উফ, পুরো একদম রেয়াজি মাটন। আহা, অসাধারণ, পুরো দারুণ টেস্ট। এই দেখুন মাটনের নাল্লি কিন্তু আর পেছন ছাড়বে না। এক পিস নাল্লি, দু পিস নাল্লি, ওফ নাল্লির মেলা। একটু খেয়ে দেখতে হবে তো। দারুণ। এবার একটু চুষে দেখতে হবে ভেতরে একটা বেরোয় কিনা। উম পুরো ফাঁকা হয়ে গেল। নাল্লির থেকে জুসটা যদি না টেনে খান এর মজাটাই পাবেন না। অবশ্যই নাল্লি খেলে জুসটা টেনে খাবেন। নেক্সট এবার চলে এসেছি কিন্তু চিকেন বিরিয়ানি। পোলাও মাটনের পর চিকেন বিরিয়ানি, এটাই তো বাঙালির আবেগ। ওফ, এই দেখুন, এই দেখুন একটা লেগ পড়েছে, আর একটা আলু দেখি, বাঙালির আলু কই? এই তো আলু। বাহ, সেই ঝরঝরে বিরিয়ানি কিন্তু এসে গেছে। একটু বিরিয়ানিটা অয়েলি লাগছে, খাওয়া না খাওয়া টেস্ট পর্যন্ত বোঝা যাবে না, দেখি। আর এই হচ্ছে সেই বাঙালির আবেগ, আলু ছাড়া বাঙালি বিরিয়ানি হয় না। একটু টিপে দেখতে হবে তো কতটা সেদ্ধ হয়েছে আলুটা। আহ আহা হা হা, উফ, পুরো গরম ভাব উঠে গেল। ও দেখছেন কি নরম, পুরো সফট। চলুন একটু আলু দিয়ে ট্রাই করে দেখি। বিরিয়ানিটা হাতে মনে হচ্ছিল একটু অয়েল বেশি, কিন্তু খাওয়ার পর এত জুসি লাগছে বিরিয়ানিটা, মারাত্মক। একটু মিষ্টি মিষ্টি বিরিয়ানি। আর এই সেই চিকেনের পিস বিরিয়ানিতে, পুরো টানার আগেই ফুটে চলে এলো, এতটাই সফট। চিকেনটা যেমনি নরম তেমনি সফট, পুরো মুখে দিতেই হুম মিলিয়ে গেল। তো শেষে এবার ডেজার্টের পালা, ডেজার্ট নিয়ে নেবো। এটা কি আছে? চাটনি, ড্রাই ফ্রুট চাটনি, তাই তো? অল্প দাও, ব্যাস। এদিকে পাঁপড় আছে, এটা মালপোয়া আছে, ওরে সাবাস, এক পিস দাও। হুম। আর এই হচ্ছে হট মাখা সন্দেশ, কাপে দিচ্ছিলাম বাট কাপে নিলাম না, এখানে দেখতে ভালো লাগবে। আর এই হচ্ছে বেকড রসগোল্লা, এটা আমি দু পিস নেবো। ওফ, এটা দারুণ খেতে হয় বেকড রসগোল্লা। ব্যাস, এই হচ্ছে টোটাল ডেজার্ট আইটেম। বাট এর মধ্যেও আছে আইসক্রিম। আইসক্রিম খাবো না, আইসক্রিম স্কিপ করে দিচ্ছি, ঠান্ডা বুঝতেই পারছেন। তো প্রথমে আমি খাবো চাটনি দিয়ে পাঁপড়, ড্রাই ফ্রুটের চাটনি দিয়ে পাঁপড়। একটু খেজুর আমসত্ত্ব নিয়ে নিই। এরকম করে পাঁপড় খাওয়ার মজাটাই আলাদা, উঠছেই না যে। হ্যাঁ, পাঁপড়টা একদম পুরো মুচমুচে। আর এই হচ্ছে মালপুয়া, আহা, পুরো একদম কেশর মালপুয়া। হুম হুম দারুণ। এরপরে পাতলা করে হট মাখা সন্দেশ, আহা, হুম বাম্পার খেতে। হুম পুরো যেমনি নরম তেমনি সফট, মুখে দিলে পুরো মিলিয়ে যাচ্ছে। এরপরে হচ্ছে এটা বেকড রসগোল্লা, দেখুন এটা চিবলে রস বেরোবে না কিন্তু, এটা কিন্তু বেকড হয়ে গেছে, মানে পুরো পুড়ে একদম, বুঝতেই পারছেন, পুরো বেকড। হুম হুম ভেতরটা কিন্তু সফট আছে। এবার ট্রাই করে দেখবো নাকি। এই তো চিবলে বেরোচ্ছে, চিপেই যাচ্ছি, বেরিয়ে যাচ্ছে।
ওহ
বাবা, যা বিয়ে বাড়িতে খাওয়া দাওয়া হলো মারাত্মক লেভেলের। একদম বিয়ে বাড়ি শান্ত, লোকজন সব চলে গেছে, আমরাই শেষ পর্যন্ত দাঁড়িয়ে আছি। তো ওভারঅল খাওয়া দাওয়া নিয়ে কোনো কথা হবে না, Midas Catering এর ওভারঅল এক্সপেরিয়েন্স কিন্তু দারুণ হলো। আমি প্রথমবার এই ক্যাটারিং মানে করলাম, দারুণ দারুণ খাবার দাবার, এক্সেলেন্ট। তো আপনাদের যদি আপনাদের ঘরের কোনো অনুষ্ঠান থাকে, বিয়ে বাড়ি হোক, অন্নপ্রাশন হোক, যে কোনো শুভ অনুষ্ঠান হোক, আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন। নাম্বার তো দেওয়াই আছে, ডেসক্রিপশন বক্সও ভালো করে দেখে নেবেন, চেক করে নেবেন, নাম্বারটা দেওয়া থাকবে। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই তা কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে লাইক করতে ভুলবেন না। ফেসবুক পেজ থেকে যারা ভিডিও দেখছেন পেজটাকে ফলো করুন, লাইক করুন, আর ইনস্টাগ্রামে রিলসটা ফলো করুন তার সাথে সাথে। আজকের ভিডিওটা এখানে এন্ড করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, thank you, bye bye.